নমস্কার বন্ধুরা, তো আবার আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি করে দেখো ট্যাংরা মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল। তো প্রথমে আমি টমেটোটাকে পেস্ট করে নিলাম। এবার দেখো আমি সব জোগাড় করে নিয়েছি। আর ট্যাংরা মাছগুলো দেখো কত সুন্দর বড় বড় সাইজের। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, না নুন হলুদটা আগে থেকে মাখিয়ে রাখলে নুন হলুদটা ঢোকে ভালো ভালো হবে। তো ট্যাংরা মাছগুলো পেটে এক পেট করে ডিমও আছে। তো প্রথমে আমি কড়াইয়ের তেলটা দিয়েছি। কড়াইটার তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো একটা একটা করে ভালো করে আমাকে ভেজে নিতে হবে। খুব কড়া করে আমি কিন্তু ভাজবো না মাছগুলো, কারণ ট্যাংরা মাছের একটা নিজস্ব স্বাদ আছে, গন্ধ আছে। তো যদি বেশি কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু মাছগুলো কিন্তু মাছের যে স্বাদটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই আমি দেখো আমি এইভাবে ভেজে নিয়েছি, খুব কড়াও না আবার খুব কাঁচাভাবেও থাকবে না, এইভাবেই ভাজতে হবে মাছগুলো। তো এইভাবেই আমি এক এক করে সব মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো মাছগুলো দেখো কত সাইজটা বড়। তো এইভাবে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ওই তেলের মধ্যেই অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অল্প একটু, বেশি পরিমাণ না, অল্প একটু পেঁয়াজ আমাকে দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজতে হবে পেঁয়াজটা। তো এর মধ্যে আমি দিয়ে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরেই প্রায় দু মিনিট কি তিন মিনিট মতন লাগবে তোমাদের, ওইভাবেই তোমরা ভেজে নেবে। তো আমার আমি যেভাবে করছি এভাবে তোমরা একবার করে দেখো, খুব টেস্টি হয়, খুব টেস্টি। তো দেখো এবার আমি টমেটো পিউরিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে কোনো রকমের গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, শুধু যা কালার এসছে শুধুমাত্র টমেটোর জন্য কালার এসছে। তো দেখো এবার টমেটোটাকে কিন্তু অনেকক্ষণ ধরে আমাকে কষাতে হবে, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, যদি ভালো করে না কষানো হয় না তাহলে কিন্তু সে গন্ধটা থেকে গেলে খাবার যে রান্নাটা করছি সেটা কিন্তু টেস্টটাও চলে যায়। তো দেখো এর মধ্যে এবার একটু অল্প সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দেবো, কারণ এই সময় হলুদটা দিলে কালারটা খুব ভালো আসে। দেখো কত সুন্দর কালারটা এসছে। আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি এর মধ্যে, কিন্তু তবুও কালারটা দেখো কত সুন্দর এসছে, আর খেতেও অপূর্ব স্বাদ হয়েছিল বন্ধুরা। তো দেখো এবার আমি এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, কারণ মশলা কষানোর সময় যদি লবণটা দেওয়া হয় তাহলে মশলার মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে গিয়ে ভালো করে কষানোটা হয়ে যায়। তো দেখো কষানোটা আমার প্রায় হয়ে এসছে টমেটোটা। এবার আমি এর মধ্যে কিন্তু যে আমার সর্ষে আর পোস্ততে আমি বেটে রেখেছিলাম, তো সেই সর্ষে পোস্ত বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সর্ষে পোস্ত দিয়েও কিছুক্ষণ আমাকে নাড়তে হবে, কারণ সর্ষে পোস্তটা কিন্তু বেশিক্ষণ কষাবো না, কারণ সর্ষে বেশি কষালে আবার তেতো হয়ে যায়। তো অল্প কিছুক্ষণ আমাকে কষাতে হবে একটু।
তো দেখো এভাবে তোমরাও দু দু মিনিট মতন কষাবে, বেশি কষাবে না, কারণ বেশি কষালে তো তোমরা জানোই সর্ষেটা তেতো হয়ে যাবে। তো দেখো প্রায় আমার কষানোটা প্রায় হয়ে এসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এইভাবে যখন তেল ছেড়ে আসবে আমি একটু জলও দিয়ে দিলাম, কারণ যাতে লেগে না যায়, কারণ তলা লেগে গেলেই কিন্তু স্বাদটা অতটা পাওয়া যাবে না তখন। তো দেখো আমার প্রায় কষানো হয়ে এসছে, আমি একটু জল দিয়েও কষিয়ে নিলাম কিছুক্ষণ। তো তেলটা প্রায় যখন ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। তো দেখো প্রায় তেলটা ছেড়ে এসছে, এবার ছেড়ে এসছে তেলটা। এই টাইমে আমি এবার কিছুটা পরিমাণ তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে যেমন খাবে। আমি মোটামুটি আমি যেমন খুব বেশি জল দিইনি, কারণ আমার খুব বেশি ঝোল রাখিনি আমি। তো দেখো এতটা পরিমাণে আমি জল দিয়েছি, ওই এক কাপ মতন জল আমি দিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ কাঁচা লঙ্কার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা এই টাইমে দেওয়া হয় না, সেই গন্ধটা পেলে খুব ভালো লাগে খেতে। আর এই লঙ্কাটা ভাতের মধ্যে ডলেও খেতে খুব ভালো লাগে। তো দেখো ঝোলটা আমার ফুটে এসছে এবার। তো এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে খানিকটা ডুবিয়ে দেবো, তাহলে মাছের মধ্যে যে ঝোলটা ঢুকবে আর কি, রসটা ঢুকবে। মাছের মধ্যে রস না ঢুকলে আবার মাছের স্বাদ পাওয়া যায় না। তো দেখো মাছের মধ্যে আমি মাছগুলোকে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিলাম যাতে ওর মধ্যে রসটা ঢুকে। তো প্রায় আমার হয়েই এসছে। এবার আমি কিছুক্ষণ ওই দু থেকে তিন চার মিনিট, তিন থেকে চার মিনিট মতন তোমরা ফুটিয়ে নেবে এটাকে। ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে রাখবে, রেখে এটাকে নামিয়ে নেবে। তো আমিও তাই করেছিলাম। দেখো আমার ফুটে এসছে, প্রায় হয়ে এসছে। দেখো আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে রেখেছিলাম, কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে রেখে তারপরে আমি এটাকে নামিয়েছি। তো তোমরাও এইভাবেই করবে, অবশ্যই একবার করে দেখো, খুব ভালো লাগে খেতে। তোমরা তো নানানভাবেই খাও, তো একবার এইভাবেও করে দেখো, খুব টেস্টি হয় খেতে। তো রান্নার ভিডিও যদি আমার ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।